আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। কণ্ঠটা কেমন জানি একটু ভারী হয়ে আসছে, বুঝতে পারছি না, ঠান্ডার একটু ভাব আছে সেই জন্যই হয়তো। আর আজকে আমি এখানে হাতের সেমাই বলতে অনেক দেশেই চুষি পিঠা নামে পরিচিত, অনেক দেশেই হাতের সেমাই। আমাদের দেশে কিন্তু নরসিংদীর, আমাদের দেশে এটা জনপ্রিয় খাদ্য, এত প্রিয় আমাদের দেশের মানুষের। আর বিক্রমপুরের ওরাও দেখেছি ওরাও বানিয়ে খায়। আর আমাদের দেশের মতো ওরা বানিয়ে খায় না, কারণ ওরা দেখেছি এই হাতের সেমাইয়ের মধ্যে আবার কুলি পিঠাও ছেড়ে দেয়। আর আমাদের দেশে শুধু এই সেমাইটাই অনেক বড় হাঁড়িতে রান্না করে 2-3 দিন 4 দিন মিলিয়ে খায়। এত মজা ওরা পায় যে এই পিঠার এই সেমাইটা রান্না করে ঈদের সময়, শীতের সময়। ঈদের সময় আগে এমন হতো যে ঈদের সময় এই সময় না রান্না করলে ঈদই মনে হতো না। সেটা অবশ্য আমি ছোটোবেলায় দেখেছি, কারণ ডিসেম্বর মাসে বা ঈদের সময় যদি দেশের উদ্দেশ্যে দেশে থাকতে, দেশে বেড়াতে যেতাম, তখন দেখতাম এই সময়টা প্রতিটা ঘরে ঘরেই বানিয়ে থাকে। আর এই সেমাইয়ের সাথে পোয়া পিঠাও বানিয়ে থাকে ঈদের সময়। আর আমরা এখন শহরে থাকি, আমাদের শীত আসলে মনে হয় কিছু পিঠা খেতে ইচ্ছে করে, সেই জন্যই হয়তো খাওয়া। অনেক কথা বলে ফেললাম। এদিকে আমি নারকেল আর পানি, 1 কাপ পানির সাথে নারকেল দিয়ে দিলাম একটু জাল হওয়ার জন্য। তারপরে পানির মধ্যে দুধটা যদি দেওয়া হয় তাহলে দুধটা তলাতে লেগে যায় না। অনেক সময় দুধটা একটু নাড়া কম পড়লে লেগে যায়, সেজন্য প্রথমে আমি 1 কাপ পানি দিয়েছি, তারপরে 1 কাপ নারকেল দিয়েছি, নারকেল কুড়া দিয়ে আমি একটু বলক নিয়ে আসছি। বলক আসার পর আমি এইখানে 1 লিটার দুধ দিয়েছি। 1 লিটার দুধ দেওয়ার কারণ আছে, আমি এখানে 1 লিটার পানিও দিব। 1 লিটার পানি আর 1 লিটার দুধ দেওয়ার পর আমি এখানে 3 কাপ পাউডার দুধ দিয়ে দিব। 3 কাপ পাউডার দুধ না দিলে সেমাই কোনোভাবেই মজা হবে না।
এই দুধ সেমাই বলতেই দুধের উপর রান্না করতে হয়, সেজন্যই আমি এখানে পাউডার দুধটা বেশি প্রিফার করি। যে পাউডার দুধটা দিলেই এটার মজা এবং স্বাদ, গন্ধ সব কিছুই অনেক ভালো আসে। সেজন্য আমি এখানে বলক আসার পর এলাচি, দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিলাম। আর তেমন কিছু দেওয়া লাগবে না। এখন এই যে পাউডার দুধটা মিলিয়ে আমি প্রথমেই হাফ লিটার পানি দিয়ে দিয়েছি, আর হাফ লিটার পানির মধ্যে দুধটা গুলিয়ে দিলাম। 3 কাপ দুধ পাউডার দুধটা গুলিয়ে নিতে হয়, না হয় যদি গরম বলক আসা দুধের মধ্যে পাউডার দুধ দেওয়া হয় তাহলে কিন্তু চাকা চাকা হয়ে যাবে। সেই জন্য আমি নর্মাল পানিতে পাউডার দুধটা গুলিয়ে সুন্দর করে তারপরে আমি এখানে দিয়ে দিলাম। এতে করে দুধের পরিমাণটা অনেক বেশি আসছে। আর সেমাই যতটুকু আন্দাজ বানিয়েছি এইটুকু দুধের মধ্যে লাগবে সেমাইটুকু। আর অল্প অল্প সেমাই করে আমি এখানে দিব। সেমাইটা সিদ্ধ হওয়ার পর আমি গুড় দিয়ে দিব। গুড় জাল করে রেখেছি। গুড়টা আমি মাঝখানে দিলে ভয় লাগে আমার ছানা কেটে যায়, এই জন্য ভাবলাম যে সেমাইটা যতক্ষণ পর্যন্ত জাল হবে তারপরে নর্মাল ঠান্ডা হলে তারপরে আমি দুধটা চিনি গুড়টা দিব। আর সেই চিন্তা করে আমি এইভাবে আস্তে আস্তে সেমাইগুলি দিয়ে দিচ্ছি। এখন বলক আসার পর পর অল্প অল্প করে সেমাই দিয়ে দিতে হয়, একসাথে দিলে আবার জটলা পেকে যায় অনেক সময়। এই সেমাই রান্নার মধ্যেও অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, সেই জন্য এভাবেই রান্না করতে হয়। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। দেখুন আমি ঠান্ডা হওয়ার পর কিন্তু সেমাইয়ের মধ্যে আমি গুড়টা দিয়ে দিয়েছি, আর সম্পূর্ণটাই আমি একটুও কাটিনি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর গুড়টা দেখানোর সময় আমার ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, সেজন্যই হয়তো আমি গুড়টা দেখাতে পারিনি। আর এখানে আমি পাঙ্গাস মাছ রান্না করব আজকে। রান্না লাউ দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করতে আমার হাজব্যান্ড বলল যে লাউ, নতুন লাউ এনেছি, সেজন্য পাঙ্গাস মাছটা দিয়ে আমি লাউটা রান্না করব। লাউটা বেশি বড় না, ছোটোখাটো একটা লাউ। আর এই ছোট গোল লাউ কিন্তু অনেক মজা হয়। আর এই লাউটা এত কচি ছিল যে কাটার সময় এত দ্রুত কেটে ফেলেছি এবং বিচিও ভিতরে একদমই এক এক জায়গায় মনে হয়েছে একটু আছে, আবার এক এক জায়গায় একদম বিচি ছিলই না এক সাইডে। যেমন দেখুন কাটার সময় বোঝাই যাচ্ছে যে কোনো বিচি নাই। আর এই লাউটা রান্না করতে গিয়ে আমি সব সম্পূর্ণটা আমি দেখানোর চেষ্টা করলাম যে কেটে ধুয়ে তারপর রান্না করতে হয়। আর অনেকেই লাউটা প্রথম আমার বাবা দেখতাম লাউটা প্রথমে ধুয়ে নিত, তারপরে ছিলকাগুলি রেখে দিত ভাজি করার জন্য। কিন্তু এখন আর আমাদের এই সেই ভাজিটা করার সময়ই হয় না, আর সেই জন্য আমরা ভাজিটা আর আমার করাও হয় না। আর আমার ভাজিটা করতে একটু বিরক্তই লাগে। লাউয়ের ছিলকা ভাজি কাটাটা কিন্তু অনেক বিরক্তিকর একটা ব্যাপার, সেই জন্য আমি ওইটা আর চিন্তা করি না। লাউটাই মজা করে রান্না করে খাবো, সেই জন্যই আমি রেডি করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিয়েছি। তারপরে লাউয়ের মধ্যে যেই অল্প মশলাতে লাউ রান্না করতে হয় সেটা অনেকেই কিন্তু জানেন না। আর লাউটা কিন্তু অল্প মশলাতে রান্না করতে হয়। আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি ঠিকই, কিন্তু হাফ চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়েছি আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ দিয়েছি। আমি দিয়ে লাউটা লবণ দিয়ে রান্না শুরু করে দিলাম। সব কিছু সবগুলি লাউ দেওয়ার পর আমি এখানে মাছটা পরে দিব একটু, কারণ না হয় ভেঙে যেতে পারে, সেই জন্য একটু পরে দেওয়াটাই বেটার। লাউটা রান্না করাটা আমার করা হলে আজকের মতো রাতের রান্না আমার শেষ হয়ে যাবে। আর সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের সামনে একটু তুলে ধরি, এত সুন্দর একটা লাউ তরকারি রান্না করব, সেটা আপনাদের সামনে তুলে না ধরলে কি আর ভালো লাগবে, সেই চিন্তা করে আমি লাউটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর দেখুন এখানে এত সুন্দর লাউ মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি হাফ কাপ পানি দিব, শুধু হাফ কাপ পানি, কারণ লাউ থেকে অনেক পানি উঠে যায়। আর সেই পানিটা দিয়েই লাউটা রান্না করা হয়। আর পানি দেওয়ার পর দেখুন লাউটা অল্প একটু পানি দিয়েছি ঠিকই, কিন্তু লাউ থেকে অনেক পানি উঠে গেছে। প্রায় 80% রান্না আমার হয়ে গেছে। এখন আমি একটা পাকা টমেটো দিয়েছি যাতে লাউটা সুন্দরভাবে টেস্ট হয়, সেই চিন্তা করে টমেটোটা দিয়েছি। আর টমেটো দেওয়ার পর দেখুন আমি কি দিয়েছি, সেটা আপনাদের কাছে একটি গোপন টিপস মনে করবেন। 1 চা চামচ না, হাফ চা চামচ চিনি দিয়েছি। আর লাউ এবং মিষ্টি কুমড়ার মধ্যে আমি সবসময় হ্যাঁ, হাফ চা চামচ চিনি দিয়ে দিই। এটা আমি বাসার কাউকে বলি না, আমার মা করতো তাই আমি করি। আর এটাকে বললে আর কেউ।